তখন বলবো বলবো
আমি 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 একটু সোহরাব হাসান, আপনি তো সিনিয়র সাংবাদিক, আমরা দুটো স্টেটমেন্ট পেয়েছি। একটা হচ্ছে আপনার হোয়াইট হাউসের স্টেটমেন্টটা আমার সঙ্গে রয়েছে, একই সঙ্গে আমাদের প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে যে স্টেটমেন্টটা দিয়েছে সেটারও কপি আমার সঙ্গে রয়েছে। দুটো স্টেটমেন্টের ভিতরে খালি একটি মেজর জায়গায় পার্থক্য রয়েছে, আর কোথাও না। আমি যদি হোয়াইট হাউসের সিকিউরিটি যে স্টেটমেন্টটা সেটা যদি পড়ে শুনে মাঝখান থেকে বোথ লিডার্স মানে জ্যাক সুলেমান এবং doctor Mohammad Yunus, both leaders expressed their commitment to respecting and protecting the human rights of all people regardless of religion. এই লাইনটা কিন্তু আমাদের প্রধান উপদেষ্টার দপ্তর থেকে আমরা যে বিজ্ঞপ্তিটি পেয়েছি সেখানে নেই। বাকিটা মোটামুটি যে ওনাকে সমর্থন দিয়েছে, তার কাজের প্রশংসা করেছেন, পরস্পরের পাশে দাঁড়াবেন, অর্থনীতির গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ মোকাবেলা করছেন, সেখানে অবশ্যই সংস্কারের অগ্রগতি তার প্রশংসা করেছেন, ধন্যবাদ দিয়েছেন আমাদের প্রধান উপদেষ্টাকে, গণতান্ত্রিক প্রক্রিয়াকে অব্যাহত রাখার সমর্থন দিয়েছেন। একই সঙ্গে যে এই সংকটময় পরিস্থিতি কাটিয়ে উঠতে উদার সহায়তার জন্য যুক্তরাষ্ট্রকে ধন্যবাদ জানিয়েছেন আমাদের প্রধান উপদেষ্টা, এবং ওখান থেকেও সমর্থন পুনর্ব্যক্ত করা হয়েছে বাংলাদেশে যে অন্তর্বর্তী সরকার রয়েছে। এবং আমাদের ইউনূস মানে প্রধান উপদেষ্টা জানিয়েছেন তিনি জানুয়ারির মধ্যে ছয়টি বড় সংস্কার কমিশনের রিপোর্ট হাতে পাওয়ার বিষয়ে আশা করছেন। এরপর সংস্কার নির্বাচনের জন্য জাতিকে প্রস্তুত করতে জাতীয় ঐক্যমত্য গঠন প্রক্রিয়া শুরু হবে। আরেকটি বিষয় হচ্ছে যে উনি যে নির্বাচনের একটি সম্ভাব্য তারিখ ঘোষণা করেছেন আমাদের প্রধান উপদেষ্টা, সেটিরও কিন্তু প্রশংসা করেছেন এই প্রধান নিরাপত্তা উপদেষ্টা। বাট এই একটি লাইন, আমি আবারও সেই লাইনটি পড়তে চাই, both leaders expressed their commitment to respecting and protecting the human rights of all people regardless of religion. এই লাইনটার বাংলার অনুবাদ আমাদের এখান থেকে যেটা দেওয়া হচ্ছে সেখানে নাই, নাই থাকতে পারে, আমি একরকম দেব, কিন্তু এই দুইটা মিলিয়ে যদি আমি আপনি বিটুইন the line আমাদের ব্যাখ্যা করতেন তাহলে কি বুঝতে পারি আমরা?
আচ্ছা, একটা হচ্ছে যে মার্কিন নিরাপত্তা জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে টেলিফোন করেছেন। বাংলাদেশের প্রধান উপদেষ্টা, বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা কিন্তু টেলিফোন করেননি। সুতরাং উদ্বেগটা কিন্তু তাদের, আর যদি ধন্যবাদ জানায় সেটাও তাদের, আর যদি আশ্বস্ত করে সেটাও তাদের। প্রথমত হচ্ছে যে যে প্রশ্নটি আপনি করলেন যে সংখ্যালঘুদের সুরক্ষার ব্যাপারে দুই পক্ষই,
না, স্পেসিফিক আমি আমি সেরকম বলবো না। Both leaders expressed their commitment to respecting all respecting and protecting the human rights of all people regardless of religion.
ঠিক আছে, মানে বিষয়টা হচ্ছে যে ধর্ম বর্ণ নির্বিশেষে বা ধর্ম নির্বিশেষে সব নাগরিকের সুরক্ষা।
G জি
তো সব নাগরিকের মধ্যে সংখ্যাগুরু, সংখ্যালঘু, আর সংখ্যাগুরু কখনো ধর্মের ভিত্তিতে হয়, কখনো জাতিগত ইস্যুতে হয়।
জি
এখন বিষয়টা হচ্ছে যে আমেরিকান সংখ্যালঘুদের ব্যাপারে যদি প্রধান উপদেষ্টা টেলিফোন করতেন আমরা হয়তো এক ধরনের প্রতিক্রিয়া হতো।
প্রথম স্বীকার করতে হবে যে বাংলাদেশের ঘটনাবলীতে সাম্প্রতিক ঘটনায় এখন সেটি বিভ্রান্ত হয়ে হোক অথবা সঠিক তথ্য জেনে হোক বা সঠিক তথ্য না জেনে হোক, তাদের একটা উদ্বেগ এখানে প্রকাশিত হয়েছে এবং সেই উদ্বেগ জানাতে গিয়ে বাংলাদেশের পররাষ্ট্র প্রধান উপদেষ্টা নিশ্চয়ই তাদেরকে আশ্বস্ত করেছে যে সব নাগরিকের নিরাপত্তা, ধর্ম নির্বিশেষে নিরাপত্তার ব্যাপারে তারা প্রয়োজনীয় ব্যবস্থা নেবে, প্রতিশ্রুতিবদ্ধ, অঙ্গীকারাবদ্ধ।
জি,
এখন সাম্প্রতিককালে বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা, তাদের উপর হামলা, আক্রমণ ইত্যাদি নিয়ে কিন্তু ভারতীয় গণমাধ্যম ব্যাপক আলো আলোচনা হচ্ছে। এমনকি ভারতের যে পররাষ্ট্র সচিব এখানে এসেছিলেন তিনিও কিন্তু বলে গেছেন এবং সাংবাদিকদের কাছেও বলেছেন যে আমাদের উদ্বেগটা থাকলো।
কথা বলেছেন।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
এর আগ পর্যন্ত কিন্তু বাংলা প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে বা তার দপ্তর থেকে ঠিক নির্দিষ্ট কোনো তথ্য দেওয়া হয়নি।
না,
এরপরেই তথ্য দেওয়া হলো যে সত্তরটি ঘটনা, অর্থাৎ সত্তরটি ঘটনা ঘটেছে, আটাত্তর ও সত্তর জন গ্রেপ্তার হয়েছে,
প্রায় আটাশিটি মামলা হয়েছে, সত্তর জন গ্রেপ্তার হয়েছে। যে প্রধান উপদেষ্টার দপ্তরের যিনি প্রেস সচিব উনি উনি এটা বলেছেন।
প্রেস সচিব। আচ্ছা
জি, ওটা উনি প্রেস রিলিজ প্রেস ব্রিফিং করেছেন দশ ডিসেম্বর।
আচ্ছা এখন এর এর আগে বিভিন্ন গণমাধ্যমেও নানা রকম খবর প্রকাশিত হয়েছে।
জি,
এখন বিষয়টা হচ্ছে যে আমরা, আমার সমস্যা যদি আমাদের হয়, আমাদের সমাধান করার উদ্যোগ নেওয়া উচিত, প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া উচিত। ইতিমধ্যে আবার হিন্দু একজন ধর্মীয় নেতা গ্রেপ্তারকে নিয়ে কেন্দ্র করে কিন্তু অনেক ঘটনা ঘটেছে, বা দুই পক্ষের, এবং ভারত ভারতের পক্ষ থেকে উদ্বেগ জানানো হয়েছে আমাদের। এবং সেখানে এই গ্রেপ্তারের পরেই কিন্তু কলকাতায় বাংলাদেশ মিশন
আগরতলায়।
না কলকাতায় বাংলাদেশ মিশনের এক ধরনের হামলা হয়েছে।
জি জি,
আর বড় ধরনের হামলা, সন্ত্রাসী হামলা যদি বলি, সেটা আগরতলা মিশনে হয়েছে।
আগরতলায়।
মিছিল, বিক্ষোভ এটা ঢাকায় হয়েছে, দিল্লিতেও হয়েছে, মানে যার যার এই করে। বাংলাদেশ ঢাকায় ভারতীয় মিশনে বাংলাদেশের প্রধান যে দল, সেই দলের তিনটি সহযোগী সংগঠন, বিএনপির তিনটি সহযোগী সংগঠন বিক্ষোভ করেছে, মিছিল করেছে এবং খুব শান্তিপূর্ণ।
জি,
এবং দিল্লিতেও এ ধরনের কোনো মানে কোনো অঘটন, অপ্রীতিকর ঘটনা ঘটেনি। দুই দেশের সম্পর্ক হয় পারস্পরিক আস্থার উপর। এখন এর সাথে যদি আপনার মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টার টেলিফোন আলাপের সঙ্গে যদি সাবেক মানে নির্বাচিত, নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার যে নির্বাচনের আগে তার যে টুইট এবং তার যে বার্তা, সেটাকে যদি স্মরণ করি, সেখানে কিন্তু তিনি তিনি বলেছিলেন যে বাংলাদেশে সংখ্যালঘুদের উপর ভয়াবহ নির্যা ভয়াবহ নির্যাতন হচ্ছে।
ডোনাল্ড ট্রাম্প,
সুতরাং দুইটার মধ্যে কিন্তু একটা যোগসূত্র আছে এবং সে ট্রাম্প জয়ী হয়েছে। এখন ট্রাম্পের নির্বাচন কি বলে প্রেসিডেন্ট নির্বাচনে জয়ী হয়েছেন এবং তিনি জানুয়ারিতে দায়িত্ব নিতে যাচ্ছেন।
দায়িত্ব নিতে চাচ্ছেন।
এখন এক্ষেত্রে মার্কিন পররাষ্ট্র নীতিতে এক ধরনের পরম্পরা থাকে, মানে ধারাবাহিকতা থাকে। আর যে হঠাৎ করে একটা মানে এটা হতে পারে যে বর্তমান যে বাইডেন প্রশাসন তারা দেখাতে চায় যে ট্রাম্প যে উদ্বেগ প্রকাশ করেছে সে ব্যাপারে আমরা নীরব নই, বাংলাদেশের ব্যাপারে আমাদেরও একটি আমাদেরও অবস্থান আছে এবং অবস্থানটা তাদের ব্যাখ্যা করে।